শুভ সকাল আমার সব বন্ধুরা, আর আজ আবার নিয়ে চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ। আর এখন কটা বাজে দেখো, তোমরা দেখে নাও কটা বাজে, 6:30। তারও ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারছো না তো? তো অনেক আগে উঠে গেছি, এখনো ছেলে কাজে বেরোয়নি, বেরোবে বেরোবে পটিতে চলে গেল। তার আগে বলে নাও তোমরা কেমন আছো? আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি, তোমরাও ভালো থাকবে। আর দেখো ছেলে কাজে যাবে, কিরকম বৃষ্টি শুরু হয়েছে, দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। এই দেখো, তোমরা বুঝতে পারছো কি বৃষ্টি পড়ছে, যে অন্ধকার অন্ধকার এখনো। দেখো দেখো আমি কখন উঠেছি তোমরা বুঝতেই পারছো। আর এই দেখো টালির মধ্যে দিয়ে আমাকে দেখা যাচ্ছে, তো কখন উঠেছি বুঝতেই পারছো। ছেলে এখনো কাজে যায়নি, 6:30 বাজে। আর এই দেখো ছেলের ব্যাগ, টিফিন টিফিন সব করা হয়ে গেছে কমপ্লিট। এই দেখো ব্যাগ গুছানো, দেখবে তোমরা? দেখো খুব অসুবিধা হচ্ছে, আজ দেখাতে পারিনি তোমাদের। এই দেখো যাক। আর কি বলতো, মানে এখন আমি বাসি কাজকর্ম সব, ছেলে বেরিয়ে যাবে, তারপরে আমি বাসি কাজকর্ম সব সারবো। আর কি, আর একটা কথা যেটা মানে কি বলতো, আমার মোবাইলে ভিডিও আমি তোমাদের জন্য করে রেখেছি, যে তোমরা দেখো না, যদিও করে রেখেছিলাম। আর মানে এই মোবাইলটা, মানে আমার তো আর মোবাইল নেই, তো এই মোবাইলটা কি বলতো, আমি সফটওয়্যার মারতে, আমার ছেলে আমি সফটওয়্যার মারতে গিয়ে মেরেছিল, সফটওয়্যার মেরেছিল। তাতে কি হয়েছে বলতো, ও পাসওয়ার্ডটা ভুলে গেছিলো, মানে ভুলে যাওয়াতে মানে ও সব মানে আর কোনো কিছু পেন ড্রাইভ ফাইভে রাখেনি, না রেখেই মানে সফটওয়্যার মেরে দিয়েছে, আর সব ভিডিও আমার সব ডিলিট হয়ে গেছে। চলো চেষ্টা, এবার কি বলতো পাসওয়ার্ডও ভুলে গেছিলো, সরি পাসওয়ার্ড ভুলে গেছে। তারপরে সারাদিন তো খুব মানে খারাপ লেগেছিলো, কান্নাকাটিও করেছি একটু, তোমাদের কাছে আসতে পারছিলাম না। তো যাই হোক, রাত যখন 9টা বাজে তখন মানে পাসওয়ার্ডটা মনে পড়েছে, মনে পড়ে খুলে দিয়েছে। তো ভিডিওগুলো দেখা যাক, মানে আনার চেষ্টা করছে, অত সময় পায় না। আর আমি তো তোমাদের বলেছি আমি কিছুই জানি না, আর আমার পুষ্কু ক্যামেরাম্যানও অতটা যে জানে তা তো নয় বলো, ছেলে মানুষ তো, তবু ছেলে মানুষ হিসেবে যতটুকু জানে ততটুকুই আমার কাছে যথেষ্ট, কারণ আমি তো নিজে কিছু জানি না। তো চলো ছেলে কাজে বেরোবে, টাটা।
খুব বৃষ্টি পড়ছিল দেখে এক হাতে ছাতা আর এক হাতে গাড়ি নিয়ে যাচ্ছে, রেনকোট মোটে পরতে চায় না জানো তো। ও এইভাবে যাচ্ছে, আমার ভীষণ ভয় করছিল।
দেখো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন মানে ঘরের কাজকর্ম বাসি হয়ে গেছে, এবার বাইরে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি জামা কাপড় কাচাকুচি। আর আজকে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছে, আর তারপরে আমি কাচবো। কে ভিজিয়ে দিচ্ছে চলো তোমাদের এক ঝলক দেখি, তোমার আমার সবার চেনা পরিচিত মুখখানা। দেখো ভিজিয়ে ভিজিয়ে রাখছে, কে রাখছে দেখো, ভিজাতে বলছি দেখে কিরকম রাগ কিরকম মুখ দেখো, ঠিক আছে? তাকা একটু তাকা, ভিজিয়ে দিচ্ছে দেখে কি আমি কিন্তু কাচবো। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
দেখ মামি কাপড় কাচ্ছে।
ভেজাতে গেছে কিরকম একটু মুখটা একদম গম্ভীর বাংলার পাঁচ করে নিয়েছিল। আর দেখো কত জামা কাপড় সব কাচতে হচ্ছে, দেখে নি। দেখো রাস্তা দিয়ে আমাদের সবজি যায়, কিছু সবজি আমি নিয়ে নিলাম, দেখো যতটুকু দরকার। এই দেখো উচ্ছে নিয়েছি, গরম পড়ছে না বলো, উচ্ছে তো না খেলে হয়। আর এই দেখো বিস্কুট তাহলেও যাচ্ছিল, আমি রাস্তা দিয়ে সব আমার নিতে হয়, কি করবো বলো, কেউ তো আর ঘরে আর নেই যে আনার মতন। দেখো রাস্তা দিয়ে গেলে বেশিরভাগ আমি রাস্তা দিয়ে বাজারটা করে। এই দেখো কেক নিয়েছি, পাওয়া রুটি আর এই বিস্কুটটা নিয়েছি।
হাই বন্ধুরা, গতকাল ফোনটায় সফটওয়্যার মারতে গিয়ে পুরো দাদা অ্যাকাউন্টে উড়িয়ে ফেলেছিল, তো পাসওয়ার্ড ভুলে গেছিলো, এই কারণে আর কালকে সারাটা দিন তোমাদের কাছে আসতে পারিনি, রাতে এসছিলাম। তো দেখো এত সব সবজি রাস্তায় যাচ্ছিলো নিয়ে নিয়েছি, এই বিস্কুটগুলো রাস্তায় যাচ্ছিলো নিয়ে নিয়েছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাদেরকে। টাটা।
একটু দরকারে বাইরে বেরিয়েছিলাম দেখে বাড়িতে আজকে কোনো রান্না বান্না করতে পারিনি। এই দেখো দেখো লুচি কিনে খাচ্ছি, তারপরে দেখো দুপুরে ভাতও কিন্তু আমরা হোটেলে বসে খাচ্ছি। দেখো দেখো পুষ্কু ক্যামেরাম্যান মোবাইল দেখা নিয়েই ব্যস্ত, ভাতের দিকে কোনো নজরই দিয়ে, আমার খাওয়া হয়ে যাচ্ছে অথচ ও কিন্তু এখনো ভাতে হাত দিয়েই বসতে পারলো না। তো চলো খেয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের কাছে আসবো। টাটা।
অনেকক্ষণ পর তোমাদের কাছে আবার আসলাম বন্ধুরা। কি বলতো, সকালে তো দুপুরে তো দেখতেই পেলে, মানে যে রান্না বান্না আজকে বাড়িতে কোনো করা হয়নি, বেরিয়েছিলাম তো বাইরে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি বাইরে গিয়ে। আর এখন এই দেখো রাতে রান্না হচ্ছে আমার আর আমার পুষ্কু ক্যামেরাম্যানের জন্য। সেদিন যখন তোমাদের বলা হয়েছে যে যখন যা জোটে তাই আমরা খেয়ে নিই। তো এখন দেখো ডালে চালে বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজা হচ্ছে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই তোমাদের। আর এই দেখো বেগুন ভাজছে কে, ভদ্রমহিলা বেগুন ভাজছে। এই দেখো মুসুরির ডাল দিয়ে চাল দিয়ে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে একটু সিদ্ধ হলে পরে চালটা, তারপর টমেটো আর পেঁয়াজ দিয়ে পাতলা পাতলা করে খিচুড়ি খেয়ে নেব। আর এই দেখো এদিকে বেগুন ভাজা হচ্ছে।
ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না, প্লিজ তোমরা অনেক অনেক কষ্ট করে তোমাদের কাছে আসি। আর কি বলতো, ভিডিওটা প্লিজ তোমরা দেখো পুরোটা, আর যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করতে ভুলে যেও না। টাটা।